আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। বাংলাদেশের বহুল প্রত্যাশিত জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে এবং সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যার জন্য সারা বিশ্ব অপেক্ষা করছিল, শুধু বাংলাদেশের মানুষ নয়। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, এদেশের জনগণের প্রতি শুকরিয়া আদায় করছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রদান করছি। তারা ধৈর্য ধরে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং ভোট প্রয়োগের পর ভোট পাহারা দিয়েছেন। দুই একটি ছোটখাটো বিচ্ছিন্ন ঘটনা ছাড়া উল্লেখ করার মতো তেমন কোনো ঘটনা ছিল না। বলতে গেলে শতকরা শতভাগই শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই বিজয় আমাদের প্রত্যাশিত ছিল। আমরা বাংলাদেশের জনগণের যে স্রোত বিএনপির অভিমুখে দেখেছি, আমাদের নেতা জনাব তারেক রহমান যেখানে গিয়েছেন, তিনি স্বদেশ প্রত্যাবর্তনের পরে যেই অভ্যর্থনা পেয়েছেন, আমরা তখনই এদেশের মানুষের মন বুঝতে পেরেছি। তারা অপেক্ষা করছে দীর্ঘ 17 বছর পরে গণতান্ত্রিকভাবে একটা নির্বাচনে অংশগ্রহণ করে ভোটাধিকার প্রয়োগ করে এদেশের নূতন যাত্রা শুরু করার জন্য।
40 বছর ধরে অসংখ্য খুশির মিছিলে ছিল আইডিয়াল সিল্ক, থাকবে আগামীতেও।
বাংলাদেশের গণতন্ত্রের, শক্তিশালী গণতন্ত্রের ভিত্তি রচনা শুরু হয়েছে। গণতান্ত্রিক যাত্রা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এদেশের সকল রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কার এবং সংবিধানের কাঙ্ক্ষিত গণতান্ত্রিক সংস্কার করা হবে, যেটা আমাদের 31 দফার উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল এবং তার ভিত্তিতে আমরা আমাদের ইশতেহার প্রণয়ন করেছি। ইতিমধ্যে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে দিয়ে একটি রাজনৈতিক সমঝোতা হয়েছে। এটা একটি রাজনৈতিক সমঝোতার দলিল, তা অক্ষর অক্ষরে পালন করা হবে। আমরা আশা করছি বাংলাদেশের এই জাতীয় সংসদ স্বাধীনতার পরে সবচাইতে বেশি আইন প্রণয়নকারী জাতীয় সংসদ হবে এবং সংবিধান সংশোধন করবে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে, আমাদের শহীদদের আকাঙ্ক্ষা অনুযায়ী, প্রত্যাশা অনুযায়ী, তরুণ প্রজন্মের প্রত্যাশা অনুযায়ী এই দেশকে আমরা মেধা নির্ভর, প্রযুক্তি নির্ভর এবং জ্ঞান নির্ভর রাষ্ট্র বিনির্মাণের জন্য যাত্রা করব।
আমরা সমগ্র দেশবাসীর সহযোগিতা চাই, গণমাধ্যমের সহযোগিতা চাই, সমাজের রাষ্ট্রের সকল স্তরের যে যেখানে আছেন, সমাজের যারা দায়িত্ব পালন করছেন, রাষ্ট্রের বিভিন্ন স্তরে দায়িত্ব পালন করছেন, সকলের সহযোগিতা চাই। একটি শক্তিশালী সাম্যের ভিত্তিতে মানবিক মর্যাদার এবং সুশাসন প্রতিষ্ঠার। আমরা তিনটি জিনিসকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি: আইনের শাসন প্রতিষ্ঠা, দেশের অর্থনৈতিক সমৃদ্ধি এবং দুর্নীতি নির্মূল করা। ধন্যবাদ।
সালাউদ্দিন ভাই, শপথ কবে নাগাদ হবে একটু জেনেছেন কিনা? সরকার গঠন প্রক্রিয়া।
ও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা আশা করছি আজকে বিকেলের মধ্যে নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে গেজেট নোটিফিকেশনের মাধ্যমে ফলাফল ঘোষণা করবেন এবং তারপর থেকে ক্ষণ গণনা শুরু হবে সংসদ সদস্যদের শপথ নেয়ার বিষয়টি, সেটা সাংবিধানিকভাবেই হবে ইনশাআল্লাহ।
Can you do it one line in English?
আজকে কি বৈঠক আছে ভাই? আজকে কি
One line in English. Are you satisfied with the?
Oh, for English.
Are you satisfied with the polit?
You are from
I work for AFP.
AFP.
Are you satisfied with the political process? Because one of the major parties was out of the contest. How satisfied are you with the political process?
Of course, the people of the country, they knows this is very much inclusive election. And if you like to mention the exclusion of Awami League and etc., people have rejected through the mass uprising in last August 2024, and they are being prosecuted. And also the investigation is going on as against the political party, Awami League. This is on process, under process. I hope the prosecution will file the allegations against the Awami League as party.
One last question about extradition of Sheikh Hasina from India. Would you press?
Oh yes, we always press for her extradition according to law. This is in between Foreign Ministry of Bangladesh and Foreign Ministry of India. We also urge the government of India to please send her back for facing the trial in our country. Thank you very much.
Salahuddin ভাই, ভারতের সাথে আপনার সম্পর্ক কেমন হবে সরকার গঠন করার পরে? ভারতের সাথে সম্পর্ক সহ আওয়ামী লীগের যে শেখ হাসিনা ওখানে আছেন, সেই বিষয়গুলি নিয়ে বিচার প্রক্রিয়াটা কি হবে?
সকল neighboring countries and with all countries of the world, we need friendly relationship on the basis of the sovereign equality and dignity, and also on the basis of equality and mutual respect. Thank you.
Last question, কেমন মন্ত্রিসভা দেখতে পাচ্ছেন? কেমন মন্ত্রিসভা এবার দেখতে পাবে বাংলাদেশ?
BNP Wednesday was very much expected. It was very expected.
কেমন মন্ত্রিসভা দেখতে পাবো এবার?
কেমন মন্ত্রিসভা দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে।